অনেক জায়গা হাইটে আসলাম এখন। এই যে সুন্দর পরিবেশ, বিকেলবেলা আমার দুই মেয়েরে নিয়ে বাইরে ছিলাম, অনেক হাঁটলাম। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমরা এই যে বিকেলবেলা জানা মারিয়াম খেলতে আসছে, এই তো তারা দুই বোন। এই ময়লা ধরে না মো মারিয়াম, মেলা মাফি কুইস। এই এই যে বিকেলবেলা, এটা আমাদের বাসার সামনাটাই অনেক সুন্দর জায়গা, এখানে অনেক খোলা জায়গা আছে। এই যে আমরা আগে ছিলাম ওই বাসাতে, এখন এখান থেকে চলে গেছি। এই আমাদের মসজিদের মিনার, আব্দুর রহমান আসতেছে। আমাদের পুরান বাসার এক মালিক আছে, মারিয়াম জনবরে অনেক ভালো পায়। আসতেছে আব্দুর রহমান মারিয়াম জনবের সাথে। মারিয়াম জনবরে দেখলেই দৌড়াই আসে। মারিয়াম জনবরে বলতে, মারিয়ামের জনবের বাবারে বলে কি আব্দুর রহমান, বলে হারামি আমরা চলে আসছি, জনাব মারিয়াম আব্দুর রহমানের কাছে যায় না, যাও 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 যাও, ও তোমার আদর করে তো, যাও না আয় মারিয়াম। এই যে আব্দুর রহমান,
مريم هاي.
যাও রো মারিয়াম যাও, আব্দুর রহমান আদর করবে তোমাকে, যাও যাও। ও আসলে মানসিক সমস্যা, আর আর দুই ভাই মানসিক সমস্যা, তারপরে ও মারিয়াম জনাবরে অনেক আদর করে, দেখলেই দৌড়াই আসে। মারিয়াম কালাম বসা আদর করে দিতে বলে।
اسمع اسمع.
হ্যাঁ মারিয়াম জনাবকে অনেক আদর করে। হ্যাঁ
زينب كيف حالك؟
তা বেচারা বিয়ে Bangladesh.
أمريكا نروح Bangladesh؟ ها؟ نروح ولا ما نروح؟
হ্যাঁ হ্যাঁ রা মাফের হ্যাঁ হ্যাঁ বেশ।
Bangladesh نروح ولا ما نروح؟ هنا اجلس هنا كويس. هنا كويس ها؟ هنا كويس.
বলতেছে যে মারিয়াম জনাব কি আমরা Bangladesh চলে যাব না থাকবো এখানে, এখানে কুইজ বলতেছে। চলে গেছে, জনাব টাটা দিতেছে। ও মারিয়াম জনাব দেখলেই দৌড়াই আসে। হ্যাঁ তার তো বিয়ে টিয়ে করছে না, বউ বাচ্চা নাই, সে খুবই। গাড়ি আসতেছে মারিয়াম, ওটো গাড়ি আসতেছে, গাড়ি গাড়ি পিছনে গাড়ি, যাও যাও বাসার দিকে যাও।
তুফান আসতেছে।
না, আব্দুর রহমান আর আসবে না, চলো বাসায়, সন্ধ্যা হয়ে গেছে, যাও যাও যাও, চলো, সন্ধ্যা হয়ে গেছে, চলো চলো। এই যাও। এইখানে বাসার সামনে একটু সময় আর কি থাকি, কি করার আছে, একটু সময় ঘোরাঘুরি করি বাসার সামনে, বাচ্চারা নিয়ে বের হই। সব সময় তো ওরা বাসার ভিতরেই থাকে, বের হওয়ার সুযোগ নাই। এই যে দুই বোন হাঁটতেছে, যাও যাও। হ্যাঁ পড়বা যেন জুতো, এইদিকে যাও, এইদিকে এইদিকে এইদিকে, হ্যাঁ এইদিকে যাও, এত ঘুরে যেতে হবে না, যাও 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 রো। এদিকে গিয়ে আমরা এখন যে বাসা বর্তমানে আমরা থাকি ওই বাসাতে যেতেছি। হ্যাঁ হ্যাঁ, এই মারিয়াম এগুলি ধরে না, যাও। হুম, কি সুন্দর ফুল গাছ, এই যে ঘাস ফুল। এই যে আমাদের এখন বর্তমান বাসার সামনাটা, এটা এটাও অনেক সুন্দর জায়গা। এখানে অনেক জায়গা আছে, Mariam Joynob খেলাধুলা করতে পারে। এখানে এইদিকে মাজরা আছে, এই যে মাজরা এখন আজকে কালকে বৃষ্টি হয়েছে, যার কারণে খুব গাছগুলা খুব সবুজ দেখা যাইতেছে আর কি। হুম, ওয়াদি যাব না এখন, সন্ধ্যা হয়ে গেছে। এই যে মারিয়াম বলতেছে ওয়াদি যাব, মানে এখানে একটা লেক আছে, দুই বোন লেকের পাশে যাওয়ার জন্য বলতেছে। বাসার সামনে এখন আসছি। তাইলে কি বলে জনাব মারিয়া, জনাব কি বলে?